নমস্কার প্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার জ্যাকে দেব আবার আপনাদের সামনে হাজির হয়েছি দৈনিক পঞ্চাঙ্গ এবং রাশিফল নিয়ে। প্রিয় দর্শক, আজকে পনেরোই আট দুই হাজার পঁচিশ ইংরেজি উনত্রিশে শ্রাবণ, বাংলাদেশ সরকারি গণনায় একত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা। আজ শুক্রবার, কৃষ্ণা সপ্তমী তিথি রাত্রি একটা পাঁচচল্লিশ মিনিট একচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আজ অশ্বিনী নক্ষত্র বেলা দশটা তেত্রিশ মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত, তারপর বরণী নক্ষত্র শুরু হবে। আজ সূর্য সিদ্ধান্ত যোগ গণ্ডযোগ রাত্র দুইটা পর্যন্ত, তারপর বৃদ্ধি যোগ শুরু হবে। আজ বৃষ্টিকরণ বেলা দুইটা পর্যন্ত এবং তারপর ববকরণ শুরু হবে। প্রিয় দর্শক, আজকে যে শিশুটি জন্মগ্রহণ করবে তার জাতক বা জাতিকা যেই হোক, তার মেষ রাশি হবে, ক্ষত্রিয় বর্ণ হবে, দেবগণ হবে এবং বিংশোত্তরী কেতুর মহাদশা প্রাপ্ত হবে। আজকে রাহুকাল সকাল দশটা ত্রিশ থেকে বারোটা পর্যন্ত। প্রিয় দর্শক, রাহুকালটি সর্বশুভ কার্যে বর্জনীয় হয়ে থাকে, তাই আপনারা এই সময়টি, বিশেষ করে রাহুকালের যে দেড় ঘন্টার সময়টি আপনারা বর্জনের চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের সংক্ষিপ্ত রাশিফল আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে প্রথমেই বরাবরের মতো রাশিচক্রে নবগ্রহের অবস্থানটি আমি আপনাদের সামনে উল্লেখ করছি। প্রিয় দর্শক, আজকে মেষ রাশিতে চন্দ্র পরিভ্রমণ করছে এবং মিথুন রাশিতে শুক্র বৃহস্পতি, কর্কট রাশিতে রবি বুধ, সিংহ রাশিতে কেতু, কন্যায় মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি পরিভ্রমণ করছে। প্রিয় দর্শক, এবার মেষ রাশি। মেষ রাশির আজকে রাশিতেই চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি মঙ্গল ষষ্ঠে পরিভ্রমণ করছে। মেষ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে পারিবারিক ক্ষেত্রে ঝামেলা হতে পারে, বিশেষ করে জীবনসাথীর অসুস্থতা নিয়ে আপনারা একটু দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। তাছাড়া ব্যবসা বাণিজ্য বা পেশাগত জায়গা বা পাবলিক সেক্টরে আপনাদের কিন্তু আজকে ঝামেলার যোগ রয়েছে। কাজে মেষ রাশির জাতক যারা আছেন তারা আপনারা যে কোনো হঠকারী সিদ্ধান্ত গ্রহণ বা যে কোনো উদ্যত আচরণ গ্রহণ করা থেকে সাবধানতা অবলম্বন করুন। এবার বৃষ রাশি। বৃষ রাশির আজকে চন্দ্র রাশির দ্বাদশে পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শুক্র রাশির দ্বিতীয় পরিভ্রমণ করছে। বৃষ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে অসুস্থতা পর্যবসিত হয়ে চিকিৎসার্থে বিদেশ ভ্রমণ পর্যন্ত বিদেশ গমন পর্যন্ত হতে পারে। তাছাড়া স্বাস্থ্যগত জটিলতায় আপনাদের আর্থিক স্থিতি নষ্ট হতে পারে এবং আর্থিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাছাড়া আপনাদের যে জ্ঞাতি গোষ্ঠীর সহিত বা মাতুলালয়ের সহিত আপনাদের যে সম্পর্ক আছে সে সম্পর্কে ব্যয় হতে পারে, অর্থাৎ সম্পর্কের একটা ঘাটতি দেখা দিতে পারে। জ্ঞাতি গোষ্ঠীর সহিত আপনাদের একটা ঝগড়া ঝামেলা, আপনাদের আর্থিক স্থিতি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং সেই সাথে আপনার একটা মামলা মোকদ্দমা সৃষ্টি হয়ে আপনার পুলিশি হয়রানি, এমনকি জেল হাজতের একটা সম্ভাবনাও সৃষ্টি হতে পারে। কাজে বৃষরাশি যে সমস্ত জাতক আছেন আপনারা আজকে একটু সাবধানতা অবলম্বন করুন।
এবারে মিথুন রাশি। মিথুন রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে রাশির একাদশী চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বুধ রাশির দ্বিতীয় পরিভ্রমণ করছে। মিথুন রাশির জাতকের আজকে দিনটি অত্যন্ত শুভ, বিশেষ করে পেশাগত জায়গায় বা জীবনের যে শুভ পরিবর্তনের যে বিষয় আছে সে সমস্ত জায়গায় আজকে আপনারা সাফল্যের দেখা পাবেন। বিশেষ করে মিথুন রাশির যে সমস্ত শিক্ষার্থী আছেন তারা আজকের দিনে শিক্ষা সংক্রান্ত বিষয়ে যে পদক্ষেপ তাতে আপনারা সাফল্যের রাশি আসবেন এবং যারা স্কলারশিপ বা বৃত্তির প্রয়াস করছিলেন তাদের সেই স্কলারশিপ বা বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। এবং মিথুন রাশির যে সমস্ত যারা জাতক আছেন তারা আজকে পিতামাতার আশীর্বাদে পরিপূর্ণ হবেন। এবং একই সাথে গুরু কৃপা, দৈব কৃপায় আজকে আপনারা পরিপূর্ণতা লাভ করে আপনাদের জীবন আজকে সাফল্যের আলোয় ভরে উঠবে। এবারে কর্কট রাশি। কর্কট রাশির আজকে দশমে চন্দ্র পরিভ্রমণ করছে, রাশির অধিপতি স্বয়ং চন্দ্র। কর্কট রাশি জাতকের ক্ষেত্রে আজকে কর্মক্ষেত্রে বন্ধুমিত্রের সহযোগিতা বা আপনার কোনো নারী সহকর্মীর সহযোগিতায় আপনার কর্মক্ষেত্রটি আজকে প্রাণবন্ত হয়ে উঠবে। তাছাড়া কর্মক্ষেত্রে আপনাদের জনসংযোগ বা পাবলিক যে যোগাযোগ সেটি বৃদ্ধি পাবে এবং সেই যোগাযোগে আপনার কর্মক্ষেত্রটি প্রাণবন্ত হবে এবং আপনি সাফল্যের দেখা পাবেন। বিশেষ করে কর্কট রাশির যে সমস্ত জাতক আপনারা রাজনীতি যাদের পেশা, যারা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ বলে পরিগণিত হবে এবং আজকে পাবলিক রিলেশনের যে জায়গা আপনাদের সেই জায়গাটি অত্যন্ত পরিপূর্ণ ফলাফল প্রদান করবে। এবারে সিংহ রাশি। সিংহ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে নবমী চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি দ্বিতীয় পরিভ্রমণ করছে। সিংহ রাশির যে সমস্ত জাতক আছেন তাদের যারা তাদের আজকের দিনে স্বস্তিক বিক্ষিপ্ত ভ্রমণের একটা প্রয়াস করছেন, আজকে ভ্রমণের নির্দ্বিধায় ভ্রমণে বেরিয়ে পড়ুন। আজকে ভ্রমণ আপনাদের আনন্দময় হবে। তাছাড়া যারা স্থায়ীভাবে বিদেশ ভ্রমণের একটা চিন্তাভাবনা আছে বা উচ্চ শিক্ষার্থী যারা বিদেশ ভ্রমণের চিন্তাভাবনা করছেন, আজকে কিন্তু আপনাদের সেই সম্ভাবনাটি আলোর মুখ দেখবে। তবে সেই সম্ভাবনায় কিছুটা প্রাথমিকভাবে বাধার যুগও আছে, কিন্তু যদি আপনারা সেই বাধাটিকে অতিক্রম করতে পারেন এবং আপনারা যদি বুদ্ধিদীপ্তভাবে এবং কৌশলী সিদ্ধান্ত গ্রহণ করে এগিয়ে যান তাহলে আপনাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ বলে পরিগণিত। এবার কন্যা রাশি। কন্যা রাশির আজকে অষ্টমে চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শুক্র রাশির দশমে পরিভ্রমণ করছে। কন্যা রাশির যে সমস্ত জাতক আছেন তাদের বিশেষ করে কর্মক্ষেত্রে আজকে আকস্মিকভাবে সাফল্য যেমন আসতে পারে, তেমনিভাবে আকস্মিকভাবে সমস্যাও আসতে পারে। বিশেষ করে আর্থিক সমস্যাটা আপনাদের একটু ব্যাপক আকার ধারণ করতে পারে।
তবে কন্যা রাশির জাতকের আজকে কর্মক্ষেত্রে যারা আত্মীয় পরিজন আছে সেই আত্মীয় পরিজনের সহযোগিতায় আপনার আর্থিক স্থিতিটা কিন্তু আবার একটা পরিপূর্ণতার জায়গায় পৌঁছতে পারে। প্রিয় দর্শক, এবারে তুলা রাশি। তুলা রাশির আজকে সপ্তমে চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শুক্র দেবগুরু বৃহস্পতির সাথে রাশি নবমী পরিভ্রমণ করছে। তুলা রাশির জাতকের জন্য আজকে যারা ব্যবসা বাণিজ্যে আছেন, বিশেষ করে যারা সুতি কাপড়ের ব্যবসা করেন বা যারা যাদের হচ্ছে আপনার জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা করেন বা তৈলাক্ত পদার্থের ব্যবসা করেন বা মোটর যান বা আপনার মোটর পার্টসের যে ব্যবসা আছে সে সমস্ত ব্যবসার সাথে যারা জড়িত আছেন তাদের কিন্তু আজকের দিনটা অত্যন্ত শুভ এবং আজকের দিনে আপনাদের যে ব্যবসার যে ক্ষেত্র সেটি বিস্তৃত হবে এবং আপনারা সেখানে ভাগ্যের সহায়তা পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে ষষ্ঠ চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি মঙ্গল রাশির একাদশে পরিভ্রমণ করছে। বৃশ্চিক রাশির জাতক আজকে সামাজিক সেক্টরে অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনাদের আহ উদ্যত আচরণ, আপনাদের হঠকারী সিদ্ধান্ত আপনাদের জন্য কিন্তু আইনি ঝামেলার সৃষ্টি করতে পারে। তবে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক আছেন তাদের জ্ঞাতি গোষ্ঠী যারা আছে তাদের সাথে একটা ঝামেলা হতে পারে এবং সেই ঝামেলা থেকে আপনাদের কিন্তু মামলা মোকদ্দমার সম্মুখীন হয়ে আপনাদের জেল হাজতের একটা সম্ভাবনা রয়েছে। এবারে ধনুরাশি। ধনুরাশির যে সমস্ত জাতক আছেন তাদের মধ্যে যারা বিশেষ করে ফ্যাশন হাউসের সাথে জড়িত আছেন বা সঙ্গীত নিয়ে যারা কাজ করেন বা যারা কেমিক্যালের যে ব্যবসা আছে তাদের কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ। এই সমস্ত জায়গা থেকে আপনাদের আজকে আর্থিক স্থিতি অত্যন্ত সুগঠিত হবে এবং অত্যন্ত একটি শুভ পরিণাম হবে আপনাদের এই সমস্ত ব্যবসার ক্ষেত্রে। এর বাইরেও যারা নাট্যকলার সাথে জড়িত আছেন তাদের জীবনে আজকে একটি শুভ পরিণয় আসবে। এবারে মকর রাশি। মকর রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে চতুর্থ চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি তৃতীয় পরিভ্রমণ করছে। মকর রাশির যে সমস্ত জাতক আজকের দিনে কোনো যোগাযোগের উদ্দেশ্যে কোথাও যাবেন বা আপনার হচ্ছে কোনো ধরনের বাড়ি টাড়ি ক্রয় করতে চান বা কোনো একটা পারিবারিক কোনো একটা বিষয় নিয়ে আপনারা যে কোনো ধরনের প্রয়াস করতে চাচ্ছেন তো বা পারিবারিক পেশায় আপনারা যুক্ত হতে চাচ্ছেন, সে সমস্ত জায়গায় যদি আপনাদের প্রয়াসটি পরিশ্রম সাধ্য হয় এবং মানে অক্লান্ত পরিশ্রমের দ্বারা আপনারা যদি প্রয়াস করেন বা আপনাদের যদি ডিসিপ্লিন বজায় থাকে তাহলে আজকে আপনারা কিন্তু সেই জায়গায় সাফল্য পাবেন। এবং এই সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনার ছোট ভাই বোন আপনাকে সহযোগিতা করতে পারে, আপনার প্রতিবেশী আপনাকে সহযোগিতা করতে পারে বা আপনার কলিগ যারা আছে তারা আপনাকে সহযোগিতা করতে পারে। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির চন্দ্র আজকে রাশির তৃতীয় পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি শনি রাশির দ্বিতীয় পরিভ্রমণ করছে। কুম্ভ রাশির জাতক যারা আছেন তারাও আজকে আপনার ছোট ভাই বোনের সহযোগিতা পাবেন এবং ছোট ভাই বোনের সহযোগিতার মাধ্যমে আপনাদের আর্থিক স্থিতিটা একটু ঘুরে দাঁড়াবে। এবং একই সাথে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদের যে বাক্য প্রয়োগ, সেই বাক্য প্রয়োগ যদি কর্কশ হয় বা আপনারা যদি রূঢ় বাক্য প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে আপনারা কিন্তু আপনাদের এই এই রূঢ় বাক্য বা এই কর্কশ বাক্যের কারণে আপনার বাগ্যহানি পর্যন্ত আপনাদের ঘটে যেতে পারে। কাজেই বাক্য প্রয়োগে আজকের দিনে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। মীন রাশি, মীন রাশির যে সমস্ত জাতক আছেন তাদের আজকে দ্বিতীয় চন্দ্র পরিভ্রমণ করছে এবং রাশির অধিপতি বৃহস্পতি রাশি চতুর্থ পরিভ্রমণ করছে। মীন রাশির জাতকের ক্ষেত্রে আজকে পারিবারিকভাবে আকস্মিক একটি সমস্যায় আপনারা পতিত হতে পারেন। বিশেষ করে যাদের যারা কথাবাচক, যারা ধর্মচর্চার সাথে জড়িত আছেন তাদের কিন্তু আজকের দিনটি শুভ নয়। তারা আজকের দিনে একটু ঝামেলা, কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। এর বাইরেও যে সমস্ত ব্যক্তি পরামর্শমূলক কোনো পেশায় আছেন বা যারা শিক্ষকতায় আছেন তাদেরকেও আজকের দিনে সাবধানতা অবলম্বন করতে হবে। না হলে কিন্তু আজকে আপনাদের আর্থিক স্থিতি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। আকস্মিকভাবে কোনো একটা ঝামেলা এসে পড়বে বা কোনো বন্ধু মিত্রকে সহযোগিতা বা আপনার মায়ের অসুস্থতা বা আপনার কন্যা সন্তানের কোনো ঝামেলা হেতু আপনার আর্থিক স্থিতি নষ্ট হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে দ্বাদশ রাশির সংক্ষিপ্ত ফলাফল। সবাই ভালো থাকবেন। নমস্কার।